প্রিয় শিক্ষার্থী বৃন্দরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা অনুশীলনী একের দুই নংয়ের যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো আমরা করব। এটা হচ্ছে দেখো সহজ পদ্ধতিতে গুণ। আমি তোমাদেরকে যদি অঙ্কটা দেখাই, দেখো এখানে কি বলেছে যে গুণ করো চারশো তিরিশ গুণ পাঁচশো, এভাবে দেওয়া আছে অঙ্কগুলো। আমরা প্রথম অঙ্কটা এটা আমরা একটু করি যে চারশো, প্রথম অঙ্কটা দুই নংয়ের, দুই নংয়ে বলছে গুণ করো। এখন আমরা প্রথম অঙ্কটা উঠাবো, চারশত তিরিশ গুণ হচ্ছে পাঁচশত। এখন এখানে দেখো যে সার্থক অঙ্ক আছে কত, এখানে সার্থক অঙ্ক আছে চারশো তিরিশের মধ্যে চার এবং তিন, আর পাঁচশোর মধ্যে সার্থক অঙ্ক আছে পাঁচ। এখন আমরা যদি লিখি এখানে চারশো তিরিশ আর নিচে লিখবো পাঁচশো। এখন সার্থক অঙ্ক শুধুমাত্র এখানে পাঁচ, তাহলে পাঁচকে আমরা একক বরাবর লিখবো এবং বাকি যে শূন্য আছে সেটা আমরা ওইদিকে লিখবো। এখন যদি আমরা গুণ করি, এই শূন্য, এই সার্থক অঙ্ক ব্যতীত বাকি যে আছে শূন্য আছে, এটাকে আমরা ডট ডট দিয়ে নিলাম। এখন এই সার্থক অঙ্কগুলোর আমরা গুণ করব। যদি পাঁচ ঘরের আমরা নামটা জানি, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে আছে এক, চার পাঁচা কুড়ি, কুড়ি আর একে একুশ। আচ্ছা, এখন আমরা শূন্যগুলা কিভাবে বসাবো? এখানে শূন্য আছে কয়টা? এক দুই তিন, এটা আমরা এখানে বসিয়ে দিলাম এক দুই তিন। তাহলে আমাদের গুণফল কত হলো? গুণফল হলো যে দুই লক্ষ পনেরো হাজার পনেরো হাজার। তাহলে আমরা এটা লিখতে পারি যে সুতরাং নির্ণয় গুণফল সমান সমান দুই লক্ষ পনেরো হাজার। দুই নংয়ের যে অঙ্কটা দেওয়া আছে, দুই নংয়ে কি দেওয়া আছে? আটশো গুণ নয়শো। এখন এখানে সার্থক অঙ্ক আছে দেখুন আট এবং নয়। তাহলে আট এবং নয়কে যদি আমরা বরাবর রাখি, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে ডট ডট দিয়ে নিলাম। যদি আমরা গুণ করি তাহলে এখানে লিখে নিই, এখানে আট এবং নয় যদি আমরা গুণ করি, আট নং কত? আট নং বাহাত্তর, আর এখানে শূন্য আছে চারটা টোটাল, তাহলে আমরা চারটা শূন্য লিখে নিই, দুই তিন চার। তাহলে এখানে গুণফল কত হলো? নির্ণয় গুণফল হলো সাত লাখ বিশ হাজার। লিখবো সুতরাং নির্ণয় গুণফল সমান সমান সাত লাখ বিশ হাজার। পরবর্তীটা পরবর্তী অঙ্কটা কি আছে? পরবর্তী অঙ্কটা আছে চার হাজার তিনশত বিশ গুণ একশত নব্বই। তাহলে আমরা আগেরটার মতোই করব, এখানে চার হাজার তিনশো বিশ। এখন সার্থক অঙ্ক এখানে আছে এক এবং নয়, এক এবং নয় আমরা লিখলাম, আর এই শূন্যটা এপাশে লিখলাম। এখন এই শূন্য যেহেতু শূন্য আমরা গুণ করব না, তাহলে এখানে একটা ডট ডট চিহ্ন দিয়ে নিলাম, গুণ করব। এবার আমরা সার্থক অঙ্কগুলোর গুণ করব। নয় দ্বারা আমরা প্রথমে দুইকে, নয় দুগুণে আঠারো, আট হাতে আছে এক, তিন নং সাতাশ, তিন নং সাতাশ আর হাতে এক, তাহলে আটাশ, আটাশের আট হাতে আছে দুই, চার নং চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুই হচ্ছে আটত্রিশ। এবার আমরা এই যেহেতু একক দ্বারা গুণ করা শেষ, তাহলে এখানে একটা শূন্য লিখব। এবার আমরা এক দ্বারা এটাকে গুণ করব, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার। এবার আমরা যোগ করে দেব। যোগ করলে কত হয়? আট, আটে দুই দশে শূন্য, আট তিন এগারো, এগারো হাতের একে বারো, হাতে আছে এক, চার তিনে সাত, সাত আর একে আট। এখন এই যে এখানে যে দুইটা শূন্য, এই দুইটা শূন্য আমরা এখানে নামিয়ে দেব, তাহলে আমাদের গুণফল আমরা পেয়ে পেয়ে গেলাম। তাহলে এখানে সংখ্যাটা কত হয়? গুণফল আট লক্ষ বিশ হাজার আটশো আমরা লিখব। সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল সমান সমান আট লক্ষ বিশ হাজার আটশো। আচ্ছা, পরবর্তী যে অঙ্কটা এখানে কত আছে? ছয় হাজার একশত পঞ্চাশ গুণ আটশো বিশ। তাহলে এখানে আমরা এই আগেরটার মতো সেম ছয় হাজার একশত পঞ্চাশ আর হচ্ছে আটশত বিশ। তাহলে আমরা এই শূন্য আমরা এটা রেখে দিলাম। আমরা সার্থক অঙ্কগুলোর গুণ করব। পাঁচ দুগুণে দশের শূন্য, দুই একে দুই আর একে তিন, ছয় দুগুণে বারো। একক দিয়ে গুণ করা শেষ, একটা শূন্য, পাঁচ আটা চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আছে চার, আট একে আট, আট আর হাতে চার হচ্ছে বারো, বারোর দুই, হাতে আছে এক, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর একে উনপঞ্চাশ। যোগ করব তিন, দুই দিয়ে চার, নয় আর একে দশের শূন্য, হাতে আছে এক, চার আর একে পাঁচ। এখানে উপরে দেখুন শূন্য আছে দুইটা, এই দুইটা শূন্য আমরা এখানে নামিয়ে দিলাম। তাহলে আমাদের গুণফল কত হলো? গুণফল হলো পঞ্চাশ লক্ষ তেতাল্লিশ হাজার। তাহলে সুতরাং নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল সমান সমান পঞ্চাশ লক্ষ তেতাল্লিশ হাজার। পরের অঙ্কটা দেখুন, এখানে তিন হাজার চারশো গুণ সাতশো। এখন এটাকে যদি আমরা লিখি তাহলে এখানে তিন হাজার চারশো। তাহলে এখানে সার্থক অঙ্ক সাত, তাহলে সার্থক অঙ্ক এখানে সার্থক অঙ্ক চার বরাবর আমরা সাত লিখবো, আর শূন্য আছে দুইটা, ডট ডট দিয়ে লিখলাম। এবার আমরা গুণ করব, সাত দ্বারা চৌত্রিশকে গুণ করব, চার এবং তিনকে গুণ করব, চার সাত আটাশ, আটাশের আট, হাতে আছে দুই, তিন সাতা একুশ, একুশ আর দুই হচ্ছে তেইশ, আর এখানে শূন্য টোটাল হচ্ছে এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমাদের গুণফল কত হলো? তেইশ লক্ষ আশি হাজার লিখবো। সুতরাং নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল তেইশ লক্ষ আশি হাজার। এরপরে এরপর আছে ছয় হাজার গুণ নয়, তাহলে এখানে আমরা লিখি যে এখানে ছয় হাজার, আর এখানে দেখুন যে সার্থক অঙ্ক এই ছয় হাজারের মধ্যে শুধুমাত্র ছয় এবং নয়শো এর মধ্যে শুধুমাত্র নয়, তাহলে ছয় বরাবর আমরা নয়টা লিখলাম আর শূন্য দুটা লিখলাম। এখানে আমরা তাহলে আমরা যদি যেহেতু এখানে ছয় এবং নয় দ্বারা গুণ করি তাহলে কত হয়? ছয় নং চুয়ান্ন, আর এখানে শূন্য কয়টা আছে? শূন্য আছে, উপরে আছে তিনটা, নিচে আছে দুইটা, টোটাল হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমাদের গুণফলটা কত দাঁড়ালো? গুণফলটা দাঁড়ালো হলো চুয়ান্ন লক্ষ। তাহলে সুতরাং নির্ণয় গুণফল আমরা লিখতে পারি নির্ণয় গুণফল সমান সমান চুয়ান্ন লক্ষ। আজকের মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।